নমস্কার বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা ও অভিনন্দন সবাই কৃষক বন্ধুদের জানায়। আজকে দু হাজার ছাব্বিশ সাল নতুন বছরের পহেলা, আজকে পাঁচ জানুয়ারি দু হাজার ছাব্বিশতে নতুন বছরের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমার যত কৃষক ভাইয়েরা আছেন বা কৃষক বন্ধুরা আছেন সবাইকে আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। সো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম এই যে সকাল সকাল দেখতেই পাচ্ছেন আমাদের বীজতলাতে, এই যে বিচন আমাদের দেখতে পাচ্ছেন পিছনে বিচন আছে। তো আজকে আপনাদের সাথে আমি কথা বলবো যারা বিচন তৈরি করতে পারতেছেন না, অনেকেরই আছেন আমাদের এই জায়গায় দেখতেছি অনেকেরই কিন্তু বিচন সঠিকভাবে তারা তৈরি করতে পারছে না। বিচন এই যে কিছুদিন দু একদিন আগে যে প্রচণ্ড হারে কুয়াশা গেল এবং কাল থেকে একটু রৌদ্র বেড়েছে, আজকে ফার্স্ট জানুয়ারি হয়তো আজকে রৌদ্র বেরোবে। এখন তো সকালবেলা ঠিক বলা যাবে না রৌদ্র বেরোবে কি না বেরোবে, আকাশের কথা তো ওইভাবে বলা সম্ভব নয়। তো যাই হোক, আজকে আমি কথা বলবো যারা বিচনটা তৈরি করতে পারছে না, বিচনটা কিভাবে তৈরি করবেন সঠিক পদ্ধতিটা আগে জানতে হবে, তাহলেই আপনি বিচনটা সঠিকভাবে তৈরি করতে পারবেন। কারণ বিচন তো অনেকেই ফেলিয়েছে কিন্তু বিচন সব তৈরি করতে পারে না। কারণ দেখবেন যে বিচন ছোট থাকতে বড় হতে হতে মেরে মরে যায়। তো আমাদের বিচনটা যদি আপনাদেরকে চেহারাটা দেখাই তাহলে আপনারা দেখবেন যে আমাদের বিচন কত বড় হয়েছে। আমরা ধরে নেন দশ পনেরো দিনের মধ্যে আমাদের রোপণ চালু হয়ে যাবে। এই যে দেখুন আমাদের বিচনটা, এই বিচনটা দেখুন কত বড় বড় বিচন, এই যে দেখুন অনেক বড় বড় হয়ে গেছে। আমরা কিন্তু দশ বারো দিন পনেরো দিনের মধ্যে আমাদের রোপণ চালু হবে। তো বন্ধুরা, এবার মূল বিষয়ে আসি। আপনাদেরকে আজকে আমি যে দুটা টিপস দিব বিচনটা তৈরি করার, সেই তৈরি করার দুটো টিপস যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনারা বিচন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই হবে। এর আগেও আমি বিচনের টিপস দিয়েছিলাম, যারা যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই নিশ্চয়ই জানেন। তো আজকে আপনাদেরকে যে দুটা টিপস বলবো সেটা এবার সরাসরি আপনাদেরকে মূল ভিডিওটাতে যাই। তো চলুন মূল ভিডিওটা দেখানোর আগে এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বিচন, এই যে দেখুন এই দিকটাতে শিশিরটা ঝেড়ে দিয়েছি, এই যে শিশিরটা ঝেড়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন শিশির ঝাড়তেছে। শিশির ঝাড়ার যে প্রথম ম্যান টিপসটা আপনাদেরকে কিন্তু বিচনটা কিন্তু আপনার শিশিরটাকে ঝেড়ে দিতে হবে। বিনা টাকায় এই কাজটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। সেই শিশিরটা ঝাড়ার যে কৌশলটা আছে সেই কৌশলটা আপনাদেরকে এবার দেখিয়ে দিই। এই যে আপনারা একটা কি করবেন, এক কিলো মতো একটা দড়ি নেবেন। যাদের জমি বড় আছে মোটামুটি এক একটা কিয়ার, এই যে দেখুন আমাদের এক একটা কিয়ার দশ কাঠা বারো কাঠা পনেরো কাঠা করে এক একটা কিয়ার রয়েছে। তো আমাদের এখানে এক কিলো দড়ি নেওয়া আছে। দড়িটা এই যে দেখুন মাঝখানে একটা কিয়ারের কিন্তু দিয়ে দিবেন, একটা দড়িটাতে এইভাবে বেঁধে দিবেন, এই যে দড়িটা বেঁধে দিবেন। আর এই যে দেখুন এইভাবে দড়িটা এক কিয়ারের ধারি দিয়ে হেঁটে হেঁটে চলে যাবেন। ওই যে দেখুন হেঁটে হেঁটে যাচ্ছে, এই যখন যাবে এই যে ঘুরতেছে, এইভাবে সম্পূর্ণ যখন ঘুরে এই কোন ধারি দিয়ে আসবে তখন দেখবেন যে পুরো শীষটাই ঝেড়ে যাবে। এই দেখুন এই দেখুন শিশিরটাকে কিভাবে বিচনের মাথার থেকে শিশিরটাকে ফেলে দিচ্ছে, এই যে এক এক কিলো একটা দড়ির মাধ্যমে। এই দেখুন কত সুন্দরভাবে দেখাই যাচ্ছে যে পাটটা আলাদা হয়ে যাচ্ছে শিশিরটা ছেড়ে দেওয়ার পর। এই দেখুন এইভাবে আপনারা কিন্তু কিয়ারের একটা কিয়ারেতে দিয়ে দিবেন, দেওয়ার পর এই যে এইভাবে আপনারা চলে আসবেন, দড়িটাকে গোল করে ঘোরায় নেবেন কিয়ারটা, তাহলে দেখবেন জমিটা যতই বড় জমি হয় আপনাদের দশ কাটা পনেরো কাটা এক বিঘা একটা করে যদি জমিও হয় তাহলে অসুবিধা নাই। তো বন্ধুরা এই যে দেখুন এইভাবে শিশিরটাকে ভালোভাবে এই দেখুন একদম নিখুঁতভাবে এটা একদম হান্ড্রেড পারসেন্টে কাজ হবে। এই দেখুন শিশির শেষ, একটা জমির একদম ফাইনালি শিশির শেষ। ওই যে পরেরটা দেখুন শিশির রয়েছে দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা কিন্তু শিশিরটা ভালো করে ঝাড়ে দিবেন। এবং আপনাদের যদি অল্প স্বল্প জমি হয় পাটকাঠি দিয়েও অনেকেই ঝাড় দেয় বা কঞ্চি দিয়ে অল্প স্বল্প যদি জমি থাকে বা অল্প তারা জায়গা আছে তারা ওই কাজটাও করতে পারেন। তাছাড়া এদের সব থেকে ভালো বুদ্ধি হয় বিঘাকে বিঘা জমি কয়েক মিনিট লাগবে একটা করে কি আর এই যে একটা খুঁটি দিয়ে দিবেন, খুঁটি দিয়ে দড়িটা এই যে হয়ে গেল, এখন খুলে নিয়ে চলে যাব। এই যে এইভাবে যদি দেখ করেন তাহলে কিন্তু সব থেকে ভালো রেজাল্টটা পাবেন। হলো দুই নাম্বার টিপসটা আপনাদেরকে কথা বলবো আমি। দুই নাম্বার টিপসটা হলো এই যে বিচনটা দেখতে পাচ্ছেন, বিচনটাতে কিন্তু জলের ভূমিকাটা মাস্ট। জলটা কিন্তু আপনারা অবশ্যই বিচনে সবসময় দিয়ে রাখবেন। এই যে দেখুন আমাদের বিচন তলায় জল বেঁধে রয়েছে, একদম বিচনের কোয়ালিটিটা দেখুন একদম সবুজ বিচন, অনেক সুন্দর বিচন, বিচনের কোনো রোগ নাই ব্যাধি নাই। এর আগে আমাদের যারা ভিডিওটা আমার দেখেছেন তারা নিশ্চয়ই আপনাদেরকে আমি একটা সার দেওয়ার কথা বলেছিলাম, সেটা যদি আপনারা দিয়ে থাকেন তাহলে বিচনের আপনার পয়সা খরচ করার কোনো দরকার নাই। আমরা এই বিচনটাতে এক টাকাও এখনও খরচ করা হয়নি, কারণ আমাদের বিচনের সঠিক ট্রিটমেন্টটা জানি, সেই জন্য বিচনের পয়সা খরচ করতে আমাদেরকে হয় না। আর এই যে দেখুন পাশে শিশিরটা ঝাড়ানো চলছে, এই কাজটা কিন্তু অবশ্যই করবেন। আর দুই নম্বর টিপসটা কিন্তু জলটা, জল কিন্তু আপনারা মাস্ট রাখবেন। এখন কথা হচ্ছে যারা এটা কিন্তু আমরা পুকুরে জল দিই, জলটাকে বেঁধে রাখি, যদি যারা মার্শালের জল দিবেন, মার্শালের জল কিন্তু আপনারা অবশ্যই সন্ধ্যাবেলা দিয়ে বিচনটাকে ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে রাখলে হবে কি শিশিরটা পড়বে না, পরে কেটে দিবেন, তারপর বিচনটা সারাদিন রোদ পাবে, তাহলে বিচনটা তাড়াতাড়ি বড় হবে। এখানে এখন একটা আরও একটা বিষয় আছে, ধরে নেন অনেকেরই জায়গা নিচু আছে বা জল কিন্তু কাটে দেওয়ার নিচের দিকের ব্যবস্থা থাকে না, তারা কিন্তু বন্ধুরা কম করেই জলটা দিবেন, যাতে জল কাটার কোনো দরকার থাকে না, এমনি ধীরে ধীরে বসে যাবে। আবার নির্দিষ্টভাবে একদিন জল দিবেন, আবার ধীরে ধীরে বসে যাবে। এইভাবে জল কিন্তু আপনাকে মাস্ট বেঁধে রাখতে হবে। কৃষিকাজের সঠিক পরামর্শটা আপনাদেরকে দিব।
সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। আপনারা বিচন আপনাদের কত বড় হয়েছে, কতদিনে রোপণ শুরু করবেন। আর নতুন চ্যানেলটি ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী ভিডিও সহজে আপনার কাছে পাওয়ার জন্য। কারণ আপনারা ভিডিওটা যদি আপনাদের পেয়ে উপকৃত হয় তাহলে আমি নিজেও একটু খুশি হতে পারি। কারণ কৃষকেরা উন্নতি করলে আমার নিজেরও একটু গর্ব হয়, নিজের দেশের গর্ব হয় যে কৃষকেরা উন্নতি করতে পেরেছেন। এটা কোনো দেশের কথা আমি বলছি না, কোনো যে কোনো দেশ, দেশ ও দেশের বাইরে হোক, প্রতিটি কৃষক উন্নতি করলে দেশের উন্নতি হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। নমস্কার।